পারিব না খুবই কালীপ্রসন্ন ঘোষ পারিব না এই কথাটি বলিও না আর কেন পারিবে না তাহা ভাবো একবার পাঁচ জনে পারে যাহা তুমিও পারিবে তাহা তোমায় পারো কি না পারো করো যতন আবার একবারে না পারিলে দেখো শতবার পারিব না বলিয়ে মুখ করিও না ভার ও কথাটি মুখে যেন না শুনি তোমার অলস অবোধ যারা কিছুই পারে না তারা তোমায় তো দেখি না কো তাদের আকার তবে কেন পারিবে না বলো বারবার জলে না নামিলে কেহ শিখে না সাঁতার হাঁটিতে শিখে না কেহ না খেয়ে আচার সাঁতার শিখিতে হলে আগে তবে নামো জলে আচারে করিয়া হেলা হাটো বারবার পারিবো Bolinha, choque, rau, aguai. Vamos chegar.